হরে কৃষ্ণা। নমস্কার দর্শক বন্ধু, আজকে আরেকটি নতুন ভিডিও আপনাদের জন্য। আজকের ভিডিওটি আপনারা অবশ্যই পুরো দেখার চেষ্টা করবেন। আজকের ভিডিও আমরা আলোচনা করব গুরু পূর্ণিমা। আর এই গুরু পূর্ণিমা কবে পালন করবেন, গুরু পূর্ণিমায় কি করলে সুখ সমৃদ্ধি লাভ করবেন, আজকের ভিডিওটির দ্বারা আপনারা জানতে পারবেন। প্রথমেই বলবো, হিন্দু ধর্মে গুরু পূর্ণিমার বিশেষ তাৎপর্য আছে। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী প্রত্যেকটা বছর আষাঢ় মাসের শুক্লপক্ষের পূর্ণিমা তিথিতে গুরু পূর্ণিমা পালিত হয়। আর এই তিথি আষাঢ় পূর্ণিমা, ব্যাস পূর্ণিমা, বেদ ব্যাস জয়ন্তী নামেও পরিচিতি পায়। আর এই দিনে ব্রহ্মসূত্র, মহাভারত, শ্রীমদ্ ভগবত এবং 18টা পুরাণের মতো এই বিস্ময়কর সাহিত্য রচনাকারী মহান গুরু মহর্ষি বেদব্যাসের জন্ম হয়েছিল। হিন্দু ধর্মে গুরু পূর্ণিমার বিশেষ তাৎপর্য তাই রয়েই গেছে। তবে এই গুরু পূর্ণিমা অবশ্যই আপনারা পালন করুন। এই দিনে গুরুর পুজো করবেন, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই শুভ উপলক্ষে পবিত্র নদীতে স্নান, দান, এগুলোর একটা বিশেষ গুরুত্ব আছে। এই দিনটা বেদ ব্যাসের জন্মবার্ষিকী হিসাবেও পালন করা হয়। তবে জ্যোতিষ পঞ্চাঙ্গ অনুসারে আষাঢ় পূর্ণিমা তিথি চলবে 10ই জুলাই, এটা পালন করা হবে 10ই জুলাই 2025। আর এই দিন অত্যন্ত গুরুত্বপূর্ণ। গুরু পূর্ণিমার দিনে সকল গুরুকে শ্রদ্ধা তো অবশ্যই জানাবেন এবং আপনারা এই গুরু পূর্ণিমাতে বেশ কিছু উপাচার করতে পারেন। এই গুরু পূর্ণিমার দিনে এমন কিছু কাজ আছে যেগুলো করতে পারলে অবশ্যই জীবনে সুখ সমৃদ্ধি লাভ করতে পারবেন। তাই গুরু পূর্ণিমার তিথিটা অত্যন্ত শুভ। তাই এই দিন কি করবেন, কি সহজ কাজ করবেন যার দ্বারা ভাগ্যের চাকা আপনি ঘোরাতে পারবেন, চলুন আজকের ভিডিওয় সেটাই আপনাদের জানিয়ে দিই। প্রথমেই বলবো, এই দিনটা যেহেতু বৃহস্পতিবার পড়েছে তাই আরো অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর এই দিন যদি পারেন বাড়ির প্রধান দরজায় মা লক্ষ্মীর পদচিহ্ন আঁকুন। যদি বাড়িতে মা লক্ষ্মীর পদযুগল থাকে তাহলে সেটা উত্তর দিকে রেখে তার সামনে একটি ঘিয়ের প্রদীপ জ্বালবেন। দরিদ্রতা এগুলো দূর হবে, অর্থভাগ্য ভালো হবে। গুরু পূর্ণিমার দিন মা লক্ষ্মীর কাছে নারকেলের তৈরি জিনিস যেমন নাড়ু, লাড্ডু এগুলো অর্পণ করুন। এতে মা লক্ষ্মী খুব প্রসন্ন হবেন। নারকেল মা লক্ষ্মীর খুব প্রিয়, তাই নারকেলকে লক্ষ্মী দেবীর প্রতীক হিসাবেই গণ্য করা হয়। তাই গুরু পূর্ণিমার দিন নারকেল দিয়ে অবশ্যই লক্ষ্মী দেবীর পুজো করুন।
চন্দ্রদেবকে প্রকাশ্য দেবতা বলে মনে করতেন আর্যরা, তাই এই দিন চন্দ্রদেবের উপাসনা করবেন, চন্দ্রের দোষ থেকে মুক্তি পাবেন। গুরু পূর্ণিমার দিন সন্ধ্যায় ধূপ দীপ সহকারে চন্দ্রদেবকে জল অর্পণ করবেন। চন্দ্রদেবের উদ্দেশ্যে খোলা জায়গায় যে কোনো সাদা রঙের প্রসাদ নিবেদন করবেন। ব্যবসায় উন্নতি করতে চাইছেন, তাহলেই গুরু পূর্ণিমার দিন একটা নারকেল লাল কাপড়ে মুড়ে তাতে আটা ও সিন্দুর লাগিয়ে তা চন্দ্রদেবকে অর্পণ করবেন। এতে ব্যবসায় উন্নতি হবে। এই দিন বেল গাছকে সুগন্ধি ধূপ ও ফুল দিয়ে পুজো করবেন। আর্থিক অবস্থার অনেক পরিবর্তন হতে দেখবেন। এই পুজো পুরোহিত দিয়ে করাবেন, তবেই এর সুফল আপনি লাভ করবেন। এই দিন অন্ন, বস্ত্র বা সাধ্যমতো যা কিছু পারবেন গরিবদের দান করবেন। সম্ভব হলে এই দিন গঙ্গা স্নান করবেন। এই দিন গঙ্গা স্নান করলে সমস্ত পাপ থেকে আপনি মুক্তি লাভ করবেন। এই গুরু পূর্ণিমার দিন সারা দিন উপবাস করে সন্ধ্যায় মা লক্ষ্মীর আরাধনা করবেন, অর্থ কষ্ট থেকে মুক্তি পাবেন। আর একই সঙ্গে সত্যনারায়ণের পূজার আয়োজন করবেন। এটা অত্যন্ত শুভ। বাড়ি থেকে যে কোনো কুপ্রভাব দূর হয়ে যাবে। গুরু পূর্ণিমার দিন পশু পাখিকে অবশ্যই খাওয়াবেন। আর এই দিন একটা সাদা কাপড়ের ওপর মুগ ডাল, ছোলার ডাল, আটা, কালো তিল ও কলাই রেখে সেটা নবগ্রহের যন্ত্রের কাছে রাখবেন। মনস্কামনা জানাবেন। এতে নানাবিধ গ্রহের দোষ খণ্ডন হবে। নবগ্রহ যন্ত্রের ওপর তিলক কাটতে একদম ভুলবেন না। আজকের ভিডিওটির মাধ্যমে আপনাদের জানালাম এই গুরু পূর্ণিমার মুহূর্তে, গুরু পূর্ণিমার দিন আপনারা বিশেষ ক্রিয়া যেগুলো করতে পারলে অনেক সুফল লাভ করবেন। আজ এ পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওয়। ভালো থাকবেন, ধন্যবাদ।